এটা ভালো লক্ষণ নয়। আপনাদের মনে থাকা উচিত, জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুককে উপেক্ষা করে এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে। ওই দিন যারা বিজয় ছিনিয়ে নিয়েছে তারাই আজ এখানে এসেছে। বিজয় ছিনিয়ে না নিয়ে এখান থেকে দেশের জনগণ ফিরে যাবে না, যাবে না। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহ ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসির রায় দিয়েছিল, মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে। তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে। সুতরাং এরকম বিগত সতেরো বছরে এক এক করে শত শত, শুধু নয় হাজার হাজার ভাই বোনদেরকে হত্যাকারী, গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয়, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকারী সকল দেশপ্রেমিক জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আজ এই দাবি শুধুমাত্র কোনো একটি দল বা কোনো ছাত্র জনতার কোনো অংশের নয়, এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি। এখানে যারা এসেছে তাদের দলের পরিচয় বড় নয়, তারা বাংলাদেশ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে যমুনার সামনে বক্তৃতা রাখছেন জামাতে ইসলামের সাবেক শিবির সভাপতি doctor Shafiqul Islam Masud.
এখানে যারা এসেছে তুমি কে আমি কে, আজ Bangladesh দাবি তুলেছে।
Doctor Shafiqul Islam Masud এর আগে একটা বড় মিছিল নিয়ে তিনি যমুনার সামনে সকাল দশটার দিকে সাড়ে আটটার দিকে উপস্থিত হয়েছেন।
বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে, আওয়ামী লীগের পতন শুধু হয় নাই, আওয়ামী লীগ গোষ্ঠী শুদ্ধ দেশ ছেড়ে পালিয়েছে।
ভিডিওটি শফিকুল ইসলাম মাসুদের ফেসবুক পেজ থেকে আমরা সংগ্রহ করেছি। আপনারা শফিকুল ইসলাম মাসুদের বিস্তারিত তথ্যগুলো পূর্বে যে বক্তৃতা দিয়েছেন সেটি দেখতে থাকুন।
পালানোর ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের দিন পালানোর ধারাবাহিকতা তারা অব্যাহত রেখেছে। আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই পালানোর সাথে তারা একটা অংশ সহযোগিতা করছে। আর আজ এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে, কেউ কেউ এই গণতান্ত্রিক আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য ডানে বামে থেকে এখনো আমাদেরকে আটকে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। এরা যেখানে রাজনৈতিক দলের নেতা হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসে নাই, আমরা এসেছি এদেশের আঠারো কোটি জনগণের সকলের ঐক্যমতের ভিত্তিতে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্বর নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার যার যার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে। আমি খুব বিস্মিত হই, আমাদের কেউ কেউ বলেন এটি খুব স্পর্শকাতর জায়গা। আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই, এই যমুনার জায়গাটি যেমন এসব স্পর্শকাতর, আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর না তারা স্বাভাবিক জীবন? প্রত্যেকটি মানুষ স্পর্শকাতর। মানুষের জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয়। অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করা হয় নাই, এটা ফ্যাসিস্ট সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে ফেলা। আজ আমার পরিষ্কার একটা কথা বলতে চাই, এদের জনগণের দাবি, জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতাই ক্ষমতায় বসিয়েছে, সেই ছাত্র জনতার দাবি তুলেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা আজকে দুপুর পার করতে চাই না, তার আগে সকল রাজনৈতিক দল মত নির্বিশেষে ডেকে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন, করছেন, করবেন, আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবেন। এই ছাত্র জনতা আবার জীবন দেওয়ার, আবার গুলির মুখে দাঁড়াক, সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। সুতরাং ভাই এবং বন্ধুগণ, আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা, আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে। আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের ছাত্র জনতা, আমাদের জুলাই যোদ্ধারা, আমাদের শহীদ পরিবার, আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই, তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ঠুনকো নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করতে দেওয়া হবে না। কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন, কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব। কোন প্রহসন করার প্রয়োজন নাই, প্রহসনের জন্য আট মাস সময় এনাফ is enough. পরিষ্কার বলে যাই, আমরা ছাত্র জনতা আজ এখানে নেমেছি পরিষ্কার বাস্তবায়নের জন্য। আওয়ামী লীগকে নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য। এই লক্ষ্য থেকে অন্য কোনো দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না। এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে। শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিলে হবে না, নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মিলে নিতে চাই।
আমরা সেই আবার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য হতে হবে। সুতরাং এখানে ব্যারিকেড দিয়ে ছাত্র জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না, বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারাই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিবেন। আমি মনে করি সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই, বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং তার আগ পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী, দেশবাসী, যে যেখানে আছেন, আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে, আমার মায়ের বুক যারা খালি করেছে, আমাদের ভাইকে আহত পঙ্গুত্ব করেছে যারা, অবশ্যই তাদেরকে নিষিদ্ধ করে তারপরে আমরা ঘরে ফিরে যাব।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে যমুনার সামনে রাতভর অপেক্ষা করেছিল ছাত্র জনতা। সেই আন্দোলনেই সকালেই ছোট একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন জামাতের নেতা শফিকুল ইসলাম মাসুদ। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সেখানেই দাঁড়িয়ে যমুনার সামনে বক্তৃতা দিচ্ছেন এবং ডক্টর ইউনূসের উদ্দেশ্যে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে তিনি যে দাবি তুলেছেন সেই সকল দাবিগুলোর বক্তৃতা আপনারা শুনেছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এর সাথে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ডকেও নিয়ে কথা বলেছেন। নরেন্দ্র মোদীকে নিয়ে যখন এই দেশে মানুষকে হত্যা করা হয়েছে সেই কথাটিও তুলে ধরেছেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এদেশের মানুষকে নিরাপদ বাসস্থান, বসবাসের শান্তি ফিরিয়ে আনার জন্য আহ্বান জানিয়েছেন। ভিডিওটি আপনারা দেখছেন Bangla Quran TV চ্যানেল থেকে। আপনারা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনারা নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা মাসুদ শাহ এবং অন্যান্য ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা যেগুলো রয়েছে আমরা তাদের বক্তৃতা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।